ধন্যবাদ। এখানে আপনাদের একটু শিং মাছ দেখাই।
আমার বাড়ি বাড়ি কিন্তু অনেক দূর দিবাই আমার বড় তা
ভাইয়া, এটা কি দেশি শিং? কত করে বিক্রি করতেছেন ভাইয়া? 400 টাকা কেজি, দেখতে পাচ্ছেন। আর এটা কত করে ভাইয়া? ও ফিশার 350 না? জি, আপনাদেরকে একটু বড় বড় ভিডিওটা একটু দেন। ভালো আছেন? কত করে যাচ্ছে ভাইয়া সিলভার মাছ?
এবার এটা 250 টাকা।
250 টাকা কেজি। ভাইয়া কাতল কত করে আজকে?
কাতল
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আবারও বলছি আপনাদের ছোট করে একটু শিবগঞ্জ বাজারের মাছের বাজারে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। বাজারের আশেপাশে এখান থেকে অনেক কিছুই আছে, দেখতে পাচ্ছেন। কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, এটা কি আপনি ইফতার নিয়ে বসলেন?
জি।
মানে সবাই খেতে পারবে বাজার করতে এসে। আচ্ছা, খেজুর কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
খেজুর এটা 200 টাকা, ওটা 180 টাকা।
এটা 180 টাকা। আচ্ছা, কেমন বিক্রি হচ্ছে কেমন ভাইয়া? বাজার দর কেমন রমজান মাসে? বাজার দর কি বেশি নাকি কম?
মোটামুটি একটু হালকা বেশি আছে, হালকা মানে বেশি না তো, একটা বেশি না, হালকা।
হালকা একটু বেশি আছে। জি, হালকা বেশি। আচ্ছা জি, ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, ভাইয়া কেমন আছেন?
আছি ভাই ভালো।
ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন কলা?
এটি 20 টাকা, এটি 25,
20 টাকা হালি। দাম কি একটু বেশি?
একটু সামান্য বেশি।
একটু সামান্য বেশি, কারণ যেহেতু রমজানে সবাই একটু দুধ কলা খায়, এটার জন্য। কলার কি ইয়ে বেশ কম না বেশি? মানে কলার কি আছে নাকি নাই?
এবারে কম, এলাকার কম।
কম না? জি, ধন্যবাদ। দর্শক শ্রোতা, আমি এখন হেঁটে হেঁটে আপনাদের একটু মাছের বাজারের দিকে নিয়ে যাচ্ছি। আপনারা একটু দেখেন, পর্যাপ্ত পরিমাণ রোদ আছে বাজারে, তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি মাছের বাজারে। দেখি একটু মাছের বাজারে যাই। কেমন আছেন দাদা? ভালো আছেন? কত করে আজকের বাজারে মাছ? সিলভার কত করে?
এটা আমরা 140 টাকা বেশি, 160 টাকা।
140 টাকা। আর এটা 160 টাকা। ভালো আছেন না? কত করে দিচ্ছেন মাছ?
আমরা এই যে বড় সিলভার 1 কেজির উপরে যে এটি বেশি 160 টাকা,
হ্যাঁ, 160 টাকা। আচ্ছা, আর তেলাপিয়া
আর তেলাপিয়া 120 30।
120-30। আর এমনিতে কাতল মাছ তো কতটুকু হবে এখানে?
এখানে 800 গ্রাম আছে, 1 কেজি আছে, 250 টাকা কেজি বেশি, 30 করে বেশি।
কত করে দিচ্ছেন? আর আচ্ছা, বিক্রি হচ্ছে তো? আছে, বিক্রি আছে বাজারে? আচ্ছা জি, ধন্যবাদ। জি দর্শক শ্রোতা, এখান থেকে আমি একটু মাছের বাজারে যাই। পুরা মাছের বাজারটা আমি আপনাদের ঘুরে দেখাই। কেমন আছেন? ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন পাঙ্গাস?
140।
140।
40।
140। এখানে দেখেন তাজা মাছ, একবারে মানুষের ভিড় আছে প্রচুর, পর্যাপ্ত পরিমাণে ভিড় আছে।
বড় না ইয়ার।
এখানে মাগুর মাছ, পর্যাপ্ত পরিমাণে মাগুর মাছ, খুব সুন্দর মাছ আছে বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন হইলো সবাই একটু ব্যস্ত, এজন্য আমি আপনাদের সাথে দাম দরগুলো ওইভাবেই করতে পারতেছি না। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? ভাইয়া কত করে বিক্রি করতেছেন এই পোনা?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর এটা 100।
130 টাকা।
আর ওই ছোটটা 120 টাকা।
120।
বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
ভালোই।
ভালোই হচ্ছে না? জি। এখানেও দেখেন পর্যাপ্ত পরিমাণে মাছ আছে বাজারে। এখানে আপনাদের একটু শিং মাছ দেখাই।
আমার বাড়ি কিন্তু অনেক দূর, আর দিবাই আমার বড় তা
ভাইয়া এটা কি দেশি শিং? কত করে বিক্রি করতেছেন ভাইয়া? 400 টাকা কেজি, দেখতে পাচ্ছেন। আর এটা কত করে ভাইয়া? ও ফিশারি 350 না? এগুলো কোথা থেকে আসে ভাইয়া এটা?
400।
ও ও বিলের।
যাই থাক, এর মধ্যে তো পানি না আর ভালো লাগবো এটা।
আচ্ছা, বিলের খাইতে হবে, কিছু করার নাই। দেখেন পর্যাপ্ত পরিমাণে মাছ আছে। আমি আপনাদেরকে একটু বড় করে দেখাই, ভিডিওটা একটু স্লো মোশনে করতে পারছি। কেমন আছেন? নমস্কার, ভালো আছেন?
ভালো।
আচ্ছা, কত করে তেলাপিয়া? সাইজ তো অনেক বড়, কত করে?
হ্যাঁ, কেজি কেজি কেজির বেশি আছে।
ও কেজির বেশিও আছে। কত করে বাজার?
220 টাকা।
220 টাকা কেজি।
220 টাকা।
মাশাআল্লাহ। কোথা থেকে আনছেন?
এই নন্দীবাড়ি থেকে।
নন্দীবাড়ি থেকে আসছে। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, নন্দীবাড়ি থেকে আসছে। পর্যাপ্ত পরিমাণে বড় সাইজ, খুবই ফ্রেশ মাছ।
বাবুতপুরও আছে, নন্দীবাড়িও আছে।
দেখি রুই মাছ বাজার এখানে যাই, মানুষ প্রচুর মানুষ, দর্শক শ্রোতা প্রচুর মানুষ এখানে। আহা, আজকে তো দেখি রুই মাছ কেনার মতো রুই মাছ নাই।
সিলভার কথা। হ্যাঁ,
280 টাকা করে রুই মাছ নাই আজকে, ভালো রুই মাছ নাই বাজারে, ভালো
193 টাকা নিতার বানিয়ে
আজকে বাজারে রুই মাছ নাই, 280 টাকা করে বিক্রি হচ্ছে মাছ। পিছন থেকে একটু দেখি, মাছ তো কেটে দিচ্ছে, একটু একটু দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? কত করে যাচ্ছে ভাইয়া সিলভার মাছ?
সিলভার এটি 250 টাকা কেজি।
250 টাকা কেজি। ভাইয়া কাতল কত করে আজকে?
কাতল
কাতল এটি 350।
350। আর রুই মাছ কতটুকু হবে?
রুই এটি 350।
কতটুকু আছে এখানে কেজি?
এটি 2 কেজি আছে, 2 কেজি, 1 কেজি 800।
3 কেজির হবে? 3 কেজি।
3 কেজি নাই।
একটু একটু দেখাবেন, আমি একটু নিব, দেখি একটু কেমন। একটু একটা কান্তা উঠায় দেখান না একটু।
আমার একটা মাছ দাও।
এমনি ওজন দেন তো দেখি কতটুকু হয়, কতটুকু হয়েছে?
ওজন দিব।
1 কেজি 530 গ্রাম।
1 কেজি 530 গ্রাম। আচ্ছা ভাইয়া একটু রাখেন, আমি একটু দেখে নিই। এটা কত করে দিচ্ছেন? কার্পুল 380।
এটি 380 বিক্রি করতেছে।
আর আচ্ছা কাতল কত বললেন ভাইয়া জানি?
জেতাকার বড়টি 500, চুরিটি 350।
ছোটটি 350। আচ্ছা ওটা কি 300 টাকা করে হবে?
না, এটি 350 নিতে পারবেন, দামাদামি ছাড়া একবার বিক্রি দাম।
300 টাকা করে দেখেন পারেন কিনা।
না ভাই, আর কম হবে।
তাহলে ওজন দেন, 300 হইলে ওজন দেন, হবে না না? আচ্ছা কেমন আছেন ভাইয়া, ভালো আছেন? কত করে ভাইয়া আজকে সিলভার?
260 টাকা।
260 টাকা করে। কোথা থেকে আনছেন ভাইয়া এই মাছ?
আমরা 30 সাল
ত্রিশাল থেকে আনছেন। দেখেন মাছগুলা দর্শক অনেক সুন্দর এবং একদম পরিষ্কার মাছ, একদম পরিষ্কার। বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
মোটামুটি ভালোই।
ভালোই না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে আমি আপনাদের একটু কাঁচা বাজারটা একটু ঘুরে দেখাবো। এই বাজারে ভ্যারাইটি আছে, প্রচুর পরিমাণে ভ্যারাইটি আছে, যেটা দেখা যায়। এখানে মাটির পাতিল। কেমন আছেন? ভালো আছেন? কেমনে মাটির কত করে বিক্রি করতেছেন মাটির কয়েল? সরি, এই যে কয়েলের এটা
তো 60 টাকা বেশি
60 টাকা বিক্রি করতেছেন। আর এমনিতে এইসব কি দইয়ের বাটি?
দইয়ের বাটি তো নাই।
দেখেন যারা ছোটবেলা মিস করবেন তারা এখানে পুতুল আছে দেখতে পাচ্ছেন। আর এখানে মাটির ব্যাংক, যেটা থেকে মাটি টাকা জমানো হয়, কত করে কাকা?
এই যে 20 টাকা,
20 টাকা। মাটির ব্যাংকগুলো হলো 20 টাকা করে। আর কলস কত করে কাকা? এটা
এইটা তো 50 টাকা।
50 টাকা করে বিক্রি করে না? আচ্ছা জি। দেখেন দর্শক শ্রোতা, আমি আপনাদের একটু নিয়ে যাই কাঁচা বাজারের দিকে। দেখতে পাচ্ছেন ভাইয়া কত করে কাঁচামরিচ দিছো আজকে?
আধা কেজি 20 টাকা, 20 টাকা।
আধা কেজি 20 টাকা, 40 টাকা কেজি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন তেমন রমজানে তেমন একটা দাম বাড়ে নাই। এখান থেকে একটু মশলা দেখাই। কাকা কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা কাকা মশলা কত করে একটু বলবেন? এইটা দারচিনি কত করে আজকের বাজার?
500 টাকা।
500 টাকা। আর এইটা লং
লং হলো 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা কাকা বাজারে বিক্রি ভালো হচ্ছে তো না? আচ্ছা দর্শক শ্রোতা প্রচুর পরিমাণে মানুষ বাজারে, রমজান মাস সবাই একটু বুঝতে পারতেছেন। এখানে প্রচুর পরিমাণে গুড় বিক্রি হচ্ছে, চিনি বিক্রি হচ্ছে। কত করে কাকা কেজি?
কেজি 140,
140। আর ওইটা কত করে দিচ্ছেন?
এটা 160, 150,
160 টাকা, 150 টাকা। আর এই ঢুলা চিনি কত করে কাকা?
চিনি 200 টাকা কেজি, 180 টাকা।
দেখতে পাচ্ছেন এটা হলো ঢুলা চিনি, এখানে তেঁতুল আছে পর্যাপ্ত পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, পর্যাপ্ত পরিমাণে মাছ, মাশাআল্লাহ। অনেক অনেক বড় বড় মাছ দেখতে পাচ্ছেন। এ বড় সিলভার কাপ কত করে এগুলা?
বড় সিলভার আবার 350।
আর এই যে এটা, এই মাছটা
তারপরে 450 করে নিবা।
450। হ্যাঁ মাশাআল্লাহ।
আচ্ছা ব্যাক লিয়া।
অসুবিধা নাই, এই ভিডিওতে অসুবিধা হবে না আশা করি, ভালোই হবে, আপনাদের আরো সেল বাড়বে। আপনাদের যাতে সেল বাড়ে তার জন্য ভিডিও করছি। মোটামুটি আমি আপনাদের মাছের বাজার হয়তো বা একটু দেখাতে পারলাম।